ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ধনুরাশির জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ 10ই নভেম্বর এবং 11ই নভেম্বর এই দুটো দিনের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ 7টি বড় ঘটনা আপনাদের জীবনে ঘটে যাবে। ভয়ঙ্কর ঝড় নামতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। বিভিন্ন ক্ষেত্রে এর প্রভাবটা পড়বে আপনাদের, কারণ ইতিমধ্যে গ্রহগোচরের চন্দ্রদেবের গোচর পরিবর্তন আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবিত করতে চলেছে। সপ্তম এবং অষ্টম ঘরে গোচর করবে, যার কারণে আপনার জীবনে, আপনার ব্যবসাবাদের ক্ষেত্রে, দাম্পত্য জীবনে, আপনার কেরিয়ারে, আপনার আর্থিক ক্ষেত্রে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন। যারা বিগত কয়েক মাস বা কয়েকদিন ধরে যদি বলা যায় আপনারা দাম্পত্য জীবনে যে সমস্যা ফেস করছেন, কেউ কেউ মানসিক চাপ, টেনশন, অর্থনৈতিক পরিস্থিতি কিংবা আইনি জটিলতা, শত্রুদের ঝামেলা এবং রাজনৈতিক পরিবেশের কারণে আপনারা বিভিন্নভাবে চাপের মুখে রয়েছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়। অর্থাৎ আপনি যদি অবশ্যই ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ আলোচনাটা বোঝার চেষ্টা করুন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কী সুযোগ সম্ভাবনাগুলো থাকতে চলছে এবং কোন জায়গায় আপনারা এই সুযোগগুলো পেতে চলেছেন। প্রত্যেকটা বিষয় আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন এক এক করে সবটাই আলোচনা করব, তাই না কেটে না স্কিপ করে ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ভালো ফল পেয়েই যাবেন। এখন আমরা আলোচনা করব যে পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যেনারা বহুদিন ধরে ব্যবসাপাতি করছেন কিন্তু ব্যবসার জায়গায় কোনো একটা কারণে ধার বাকি দিন দিন বেড়েই যাচ্ছিল, তো সেই জায়গায় আপনার ধার বাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসবে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনি যদি নতুন করে ব্যবসা শুরু করতে চান তো করতে পারেন, তবে একটাই কথা বলবো, জন্মছক আপনার ঠিক কেমন সেটা আমার জানা নেই। চন্দ্র সেখানে আপনাকে যদি ওভারঅল ঠিকঠাক সাপোর্টে রয়েছে, সঙ্গে বৃহস্পতি এবং বুধের কানেকশান যদি ভালো রয়েছে কিংবা সূর্যের উপস্থিতি যদি ভালো রয়েছে, তাহলে আপনি ব্যবসায় নিঃসন্দেহে এগিয়ে যেতে পারেন। কিন্তু ব্যবসায় যদি কোনো কারণে আপনার জন্মছক খারাপ হয়, তাহলে বলবো দু একদিন পরে চেষ্টা করবেন, তাহলে বেটার হবে। তার আগে কিছুটা সমস্যা ফেস করলেও করতে হতে পারে কিছু কিছু জনের ক্ষেত্রে। তাই আপনারা আপনাদের মতো করে চেষ্টাটা অবশ্যই করবেন, তবে সুযোগ অবশ্যই ভালো রয়েছে। কারো কারোর হঠাৎ করে সব কিছু হতে পারে, সম্ভাবনা এমনটাও থাকবে। আগামী দুটো দিনের মধ্যে কারোর হঠাৎ করে কাজের যোগাযোগ হবে, কারোর হঠাৎ করে কাজ চলে যাবে, কারো কাজ হঠাৎ করে পরিবর্তন হতে পারে।
সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে থাকেন, বহুদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টাও করছেন, তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন, সে জায়গায় কিন্তু দিনকাল ভালো রয়েছে। প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের সমস্যা আপনাদের কিন্তু সমাধান হয়ে যাবে, আপনারা সেখানে মনোযোগ রাখতে পারেন, সেদিক দিয়ে দিনকাল ভালো রয়েছে। যারা দাম্পত্য জায়গায়, দাম্পত্য জীবনে খুব নেগেটিভিটির প্রভাব ফেস করছিলেন, তৃতীয় জনের সমস্যা ফেস করছিলেন, সে জায়গাগুলো ঠিকঠাক হয়ে যাবে। আপনারা একে অপরকে সময় দিতে পারেন, কিছুটা সময় আপনারা নিজেদের মতো করে কাটাবেন, বেটার ফল পাবেন। ওভারঅল সময়কালে কিন্তু সেখানে সুফলই লক্ষ্য করা যাবে। প্রমোটারি বিজনেস আপনাকে সফলতা দিচ্ছে। যারা প্রপার্টি রিলেটেড কোনো ব্যবসা করেন, কেনা বেচা করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু দিনকাল খুব ভালো। যারা মানসিক চাপ, টেনশন কিংবা ডিপ্রেশন এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের বলবো সেখানে কারো না কারো সহযোগিতায় কোনো না কোনো বুদ্ধির জোরে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং সেখানে আপনি অবশ্যই সুফল প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন বা পেয়ে যাবেন। সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। বিদেশে যারা প্রতিনিয়ত যোগাযোগ করছেন, যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই বিদেশে যেতে পারেন। Mutual fund, trading, SIP, property বা কিংবা কোনো বন্ডে ইনভেস্টমেন্ট করে থাকেন বা করার কোনো পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। সেই সমস্ত জায়গায় হঠাৎ হঠাৎ করে অর্থ আসতে পারে, আবার হঠাৎ করে অর্থ ব্যয়ও হতে পারে, সেটাও মাথায় রাখবেন, কারণ অষ্টমে চন্দ্রের গোচর থাকবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব বলবো, আপনারা যারা সামাজিক কাজকর্মের জায়গায় রয়েছেন, সোসাইটির জন্য কাজ করছেন, তো সেখানে অল্প স্বল্প হলেও আপনার শত্রুর কিছু ঝামেলা মাঝে মধ্যে থাকলেও থাকতে পারে, তো সেটাকে একটু আপনাকে ধ্যান রাখতে হবে। কারো কারোর হেলথ ইস্যুও হতে পারে, হেলথ রিলেটেড আপনাকে বলবো সতর্ক থাকতে। বিশেষ করে যারা একটু খাওয়া দাওয়া নিয়ে চিন্তাভাবনা কম করেন, তাদের বলবো খাওয়া দাওয়াতে ধ্যান রাখুন। পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি আপনাকে দিয়ে দিতে পারে, তো সেটা আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে, ওটা কিন্তু জরুরি রয়েছে। আবার কারো কারোর জীবনে হঠাৎ করেই কিন্তু সব কিছু এলোমেলো হবে, এটারও সম্ভাবনা রয়েছে। গাড়ি ঘোড়া চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন, তর্কের পরিবেশ একেবারে এড়িয়ে চলবেন। তবে সুসময় থাকবে নিশ্চিতভাবে, আপনার ভাগ্যের ঘরে গোচর করবে যখন, অর্থাৎ তখন ভাগ্যের উন্নতি, পিতার সাপোর্ট পাওয়া কিংবা সিনিয়র যারা রয়েছেন কর্মক্ষেত্রে তাদের হেল্প সহযোগিতা, সেগুলো আপনার জন্য খুবই কার্যকরী হবে এবং সেখানে আপনি খুবই ভালো ফল পাবেন সেখান থেকে বলা যেতে পারে।
আর যিনারা মিউচুয়াল ফান্ডে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড বা করে থাকেন প্রতিনিয়ত, সেখানেও আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। মিউচুয়াল ফান্ডের জায়গায়ও সফলতা পাচ্ছেন। যারা deep research, deep knowledge gain করার চেষ্টা করছেন বা কেউ কেউ রয়েছে যারা গোপন কিছু শেখার বা গোপন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো সিক্রেট কিছু করছেন, তন্ত্রবিদ্যা কিংবা অ্যাস্ট্রোলজির দিকে যাদের মনোভাবনা রয়েছে, তাদের জায়গায় কিন্তু বেশ ভালো থাকবে। কথা কাটাকাটির পরিবেশ আপনাকে মাঝে মধ্যে দুই দিনের মধ্যে ফেস করতে হতে পারে, আত্মীয় স্বজনদের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে। কোনো কোনো ক্ষেত্রে আপনি আপনার কথার জোরেই কিন্তু বেশ জটিল পরিস্থিতিকে ম্যানেজ করে নিতে পারবেন বা আপনার কথার মাধ্যমে লোকেদের কনভিন্সটা খুব ভালো করতে পারবেন। মার্কেটিং সেক্টর আপনার জন্য খুব ভালো ফল দেবে। অনলাইন কাজকর্ম খুব ভালো রেজাল্ট পাবেন। অনলাইন ব্যবসায় আপনার কিন্তু সফলতা খুব ভালো থাকবে বা আপনার বন্ধ হয়ে যাওয়া ব্যবসা পুনরায় চালু হতে পারে। বেশ কিছু শর্ট ট্রাভেল হবে, ধার্মিক যাত্রা হতে পারে। ধার্মিক ক্ষেত্রে আপনার যাওয়ার সুযোগ থাকতে চলেছে। ধার্মিক ব্যাপারে আপনি কিছুটা নিজের থেকে মনোযোগও বাড়াতে পারেন, সেখানেও কিন্তু দিনকাল ভালোই রয়েছে। কেউ কেউ বিদেশ যেতে পারবেন, বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা ভালোও থাকবে। বিদেশি মুদ্রা অর্জনের সুযোগ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আর অবশ্যই শেয়ার মার্কেট আপনার জন্য ওভারঅলভাবে ঠিকঠাক বলা যেতে পারে। আপনারা যদি খুব বেশি সমস্যা ফেস করছেন, মানসিক দিক দিয়ে অনেক বেশি চাপের মধ্যে রয়েছেন, তো চিন্তাকে দূর করুন, নতুন কিছু করার ভাবনা চিন্তা রাখুন, তাহলে কিন্তু অবশ্যই সেখানে সুফল পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেদিকে মনোযোগ রাখতে পারেন। ওভারঅল দিনকাল আপনাদের জন্য বেশ ভালো রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আর আপনারা প্রতিনিয়ত যদি যাত্রা করে থাকেন ধার্মিক ক্ষেত্রে বা পূজা অর্চনা যদি প্রতিনিয়ত মনোযোগী হন তো খুবই ভালো বিষয়। সেই সঙ্গে আপনারা চন্দ্রদেবের বীজমন্ত্র পাঠ করবেন। কিছু গুরুজনদের সেবা করার যদি সুযোগ পান, কিছু বয়োজ্যেষ্ঠ লোকেদের সেবা করার সুযোগ পান, অবশ্যই তাদের সেবা করুন, গোমাতার সেবা করুন। আর কিছু দান ধ্যানে গুরুত্ব রাখবেন। আগামী এই কয়েকটা দিন আপনারা এই সমস্ত কাজে মনোযোগ থাকুন, দু একদিন করুন, দেখবেন সব কিছু অনেকটা পজিটিভের দিকে এগাবে। আপনারা নিঃসন্দেহে থাকুন, আগামী দুটো দিন আপনার জীবনে ভালো কিছুই ঘটবে, পজিটিভ হবে, সেই আশা রাখতে পারেন। সময়কাল যথেষ্ট ভালো রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।